তো বন্ধুরা সবাই কেমন আছো? তো আজকে আমি চলে এসেছি বিশ্ব বাংলায়, নিউ টাউনে এসেছি, নিউ টাউনে চা খেতে এসেছি
जरूरी नहीं रहे
আমি আর আমার একটা বন্ধু। তো এখানে প্রচুর প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষ প্রচুর মানুষ এসছে।
काम रहे।
এখানে বিভিন্ন রকম বিভিন্ন রকম খাবারের দোকান আছে, কত খাবার খাবে। ওই পিটি লাইন দিয়ে দেখতে পাচ্ছ, লাইন দিয়ে দোকান, লাইন দিয়ে দোকান, মোমো, মোগলাই, চা, কফি, হ্যাঁ চা কফি। সত্যি চাটা খাচ্ছি, খুবই ভালো লাগছে, হেভি লাগছে। দশ টাকা করে নিয়েছে চাটা। এখানে প্রচুর সন্ধ্যের পর থেকে এখানে প্রচুর মানুষ আসে, এইসব জায়গায় বসে থাকে, এখানে বসে সব গল্প গুজব করে, এখানে টাইম পাস করে। আর বিভিন্ন রকম খাবারের দোকান আছে। সত্যি রাত্রিবেলা বিশ্ব বাংলাটা খুবই ভালো লাগছে। দেখছো তো, আমরা একটু আর একটু ওই সাইডের দিকে যাব, তোমাদেরকে দেখাবো অবশ্যই। কত স্টল বসেছে, কত দোকান এখানে। দিনের বেলা তুমি দুপুরবেলা কিংবা সকালবেলা আসবে, কিন্তু এইসব দোকানগুলো দেখতে পাবে না, এইসব দোকানগুলো থাকবে না। এইসব দোকানগুলো অ্যাকচুয়ালি মানে সন্ধ্যের দিক থেকে বসে, এখানে মানুষ আসে, মানুষ এসে সবাই এমন টাইম পাস করে, খাওয়া দাওয়া। তো যারা আসুনি এই জায়গায় তাদেরকে বলবো তোমরা এসো এখানে, সত্যি খুবই ভালো লাগবে। এত মানুষ, এত মানুষ, খুবই ভালো লাগবে। তো আমি এসছি, সত্যি আমার খুবই ভালো লাগছে। এর আগে আমি এসছি অনেক কবার, এখানেই থাকি, প্রায় প্রায় গাড়ি চালাই। তো ভীষণ ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তো বন্ধুরা আমি এখন বিশ্ব বাংলা থেকে ওখান থেকে চলে এসেছি, হোম টাউনে চলে এসেছি। তো হোম টাউনেও বিশাল লোকের আনাগোনা আছে, দেখতে পাচ্ছ একটা ক্লক টাওয়ারও আছে। ভালো লাগে না তো আজকে এসেছি, বিশাল লোকজন আছে, সামনে মেন রাস্তা আছে, দেখতে পাচ্ছ। তো যে ফ্রেন্ডের সঙ্গে এসেছি, ফ্রেন্ড এক্সিস মলে গেছে, তো আমি এখনো যাইনি, তো আমি যাবো। ফ্রেন্ড একজনকে ড্রপ করতে গেছে।
বাচ্চাদের এখানে যে পায়ে লাগিয়ে যে দৌড়টা হয়, শেখানো হয়, সেটা হচ্ছে তোমাদেরকে আমি দেখাবো। বাচ্চারা ছুটছে পায়ে লাগিয়ে, খুবই ভালো লাগছে দেখতে। এ দেখো বাচ্চারা কেমন করে এখানে এ শিখছে, ছোট্ট ছোট্ট বাচ্চারা কত সুন্দরভাবে শিখছে। আমরা চলে যাবো এখান থেকে, বাড়ি চলে যাবো, আর থাকবো না, রাত হয়ে গেছে অনেক, চলে যাবো আমরা। বন্ধু চলে এসছে, তো বন্ধুর গাড়িতে উঠবো। তো মিশন কমপ্লিট, এসছিলাম নিউ টাউনে, তো মিশন কমপ্লিট হয়ে গেছে, তো আমরা বাড়ি চলে যাব। এখন বাড়ি যাচ্ছি, বাইকে আছি, এখন এক্সিস মলের কাছাকাছি আছি, রাস্তায় আছি। এটা কি সুন্দর লাগছে ভাই সাহেব। এই যে মাটির তলা দিয়ে রাস্তা বিশ্ব বাংলার ওপরে, এইটা কি সুবিধা হয়েছে মানুষের করে, মাটির তলা দিয়ে রাস্তা। বিশ্ব বাংলাকে পিছনে ফেলে আমরা এখন বাড়ির পথে রওনা হচ্ছি। আমরা ওখান থেকে চলে এসেছি একটা শপিং মলে। শপিং মলে বন্ধু কিছু শপিং করলো, হোটেল আছে, সব কিছু আছে এখানে, সব রেস্টুরেন্টও আছে এখানে, সব নামি দামি লোক আসে, খাওয়া দাওয়া করে। এসব হোটেলগুলো আমি দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ পিৎজা হাট, একটা রেস্টুরেন্ট, একটা আছে আর একটা আছে। এইসবগুলো হচ্ছে রেস্টুরেন্ট। এখানে সন্ধ্যের পরে মানুষ সবাই আসে, এখানে যার সেই মতন ইয়ে করে।
খাওয়া দাওয়া টিফিন করতে আসে। আচ্ছা কেএফসি, একটা আছে কেএফসি। তো যারা আসুনি আসবে, ঘুরে দেখে যাবে। আমরা আসি বটে, তবে আমরা কোনোদিন ঢুকি না এর মধ্যে, কারণ আমরা গরিব মানুষ, অনেক দাম, কী করে খাবো। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। তো এরপরে আবারও ভিডিও করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই শেষ, দেখা হবে নেক্সট ভিডিও। তো ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটা লাইক করো যদি ভালো লেগে থাকে ভিডিওটা। দেখা হবে আবার পরের ভিডিও।